নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. একটা প্রশ্ন এই রাজ্যে কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ছে, আর সেই প্রশ্নটা খুব কায়দা করে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে তৃণমূলের নেতা মন্ত্রী সবাই মিলে তুলে দিয়েছে যে এখনো পর্যন্ত অচলাবস্থা চলছে, জুনিয়র ডাক্তাররা আন্দোলন থেকে উঠছে না, তাদের ধর্মঘট চলছে বা তাদের অবস্থান চলছে, কর্মবিরতি চলছে। এটা বারবার প্রশ্ন তুলে দিচ্ছে যে সরকার তো নাকি নিচু হচ্ছে। অভিষেক ব্যানার্জিও বলেছেন সরকার তো সব প্রস্তাব মেনে নিয়েছে, তাহলে আপনারা এখনো কেন করছেন না, আপনারা কাজে ফিরে যান। এই কাজে ফিরে যান, কাজে ফিরে যান, এতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে গোটা রাজ্যের মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে সব দোষ জুনিয়র ডাক্তারদের, তারা এখনো কর্মবিরতি করছে, তারা এখনো পুরো হসপিটাল বা হাসপাতালের পরিষেবাকে আটকে রেখে দিয়ে রোগীদের ক্ষতি করছে, মানে সাধারণ মানুষের ক্ষতি করছে। আচ্ছা, সত্যি কি তাই? এই প্রশ্নটা আপনার মনের মধ্যে নিশ্চয়ই এসছে। চলুন সেটা নিয়ে আজকে একটু আলোচনা করা যাক। তবে হ্যাঁ, একটা কথা আপনাদের বলি, পুরোটা মন দিয়ে শুনবেন, প্রত্যেকটা যুক্তি আপনি শুনবেন, তারপর শেষে বলবেন দোষ কার, অর্থাৎ কাদের জন্য এখনো কর্মবিরতি চলছে, জুনিয়র ডাক্তাররা কেন এখনো পর্যন্ত আন্দোলনের মধ্যে রয়েছেন। শুরু করা যাক। আপনারা জানেন এই কর্মবিরতি চলছে কিসের জন্য? প্রথমত হচ্ছে এটা আমাদের বাড়ির মেয়ে অভয়া, তার নির্মমভাবে ধর্ষণ করে খুন করার মামলার পর থেকে এটা শুরু হয়েছে। তার কারণ দ্বিতীয় কোনো অভয়া যাতে না হয়। অভয়ার বিচারের জন্য সিবিআই তদন্ত করছে, কিন্তু জুনিয়র ডাক্তারদের দাবি হচ্ছে দ্বিতীয় কোনো অভয়াকাণ্ড না হয়। আর এটাই হওয়া উচিত আমার মনে হয়, কারণ আমরা বারবার একটা করে অভয়াকাণ্ড দেখব, তারপর মোমবাতি মিছিল করব বা মশাল জ্বালবো বা রাত জাগা করব, তারপর আবার ভুলে যাব, এটা নয়। পার্মানেন্ট সলিউশন, পার্মানেন্ট সলিউশন ডাক্তারদের, তারা যে থাকছেন সেখানে, এটা একটা বিরাট প্রশ্ন ছিল, তার জন্যই তারা কিন্তু কর্মবিরতি করছে। আর তাদের আন্দোলনের মুখ্য উদ্দেশ্যই ছিল স্বাস্থ্য সচিবের বদল, কারণ তার জন্যই এসব হচ্ছে, দুর্নীতি হয়েছে, যেটা আখতার আলী Kolkata হাইকোর্টে নিয়ে গেছেন, তরুণজ্যোতি তিওয়ারি তার মারফত হাইকোর্টে মুভমেন্ট হয় এবং তারপরে সিবিআই এটাকে তদন্ত করে দুর্নীতির মামলা। তো এই সমস্ত কিছু বুঝিয়ে দেয় যে স্বাস্থ্য দপ্তরটা কিভাবে ঘুঘুর বাসা হয়ে আছে এবং সেখান থেকে এই ঘুঘু সন্দীপ ঘোষদের জন্ম হয়েছে। তাই ঘুঘুর বাসা থেকে জন্ম নেওয়া সন্দীপ ঘোষের মতো লোকেরা বারবার বুঝিয়ে দেয় জুনিয়র ডাক্তাররা সেদিনকে ঠিক বলেছিল, তাই তারা আন্দোলনে ছিল, তাদের আন্দোলন লাগাতার চলেছে। 9 তারিখে ঘটনার পরে জুনিয়র ডাক্তাররা যদি না চেঁচাতো তাহলে আমরা জানতেই পারতাম না যে আসলে ঘটনাটা অভয়ের সঙ্গে কি হয়েছে। কারণ এটা একটা ওই কি বলবো মানে রহস্যজনক মৃত্যু হিসেবে হয়তো রয়ে যেত, কারণ আমরা জানতামই না, কারণ আনন্যাচারাল ডেথ এটা করেই ছেড়ে দিয়েছিল ইউডি, এবং তারপরে হয়তো জানা যেত আত্মহত্যা করেছে বা অন্য কিছু, যেভাবে রটানো হচ্ছিল আর কি। তাই আমরা জানতে পারতাম না যদি জুনিয়র ডাক্তাররা না চিৎকার করতো। তাই জুনিয়র ডাক্তারদের চিৎকারটা সেদিন ছিল ঠিক, কিন্তু লাগাতার চলছে, তাই সবাই যেন অধৈর্য হয়ে পড়েছে। এবারে আসি আমি আসল কথায়। আমি পরপর পয়েন্টগুলো বলবো বলেছিলাম না, পরপর পয়েন্টগুলো বলছি, খেয়াল করতে থাকুন। প্রথমত বলি আপনাদের, এই জুনিয়র ডাক্তারদের দাবি কি? জুনিয়র ডাক্তারদের দাবি ছিল সন্দীপ ঘোষকে ঘিরে, যে সন্দীপ ঘোষকে সরাতে হবে। সন্দীপ ঘোষকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরাননি। প্রথম দিন এটা ভাবুন, সন্দীপ ঘোষকে সরাননি। সন্দীপ ঘোষ নিজে পদত্যাগ করেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ট্রান্সফার করেছিলেন। তাই জুনিয়র ডাক্তাররা এক্ষেত্রে যদি আন্দোলন করে তাহলে দোষ কি জুনিয়র ডাক্তারদের? একমাত্র Kolkata হাইকোর্টের নির্দেশে যদি না এই আক্তার আলী এই দুর্নীতি তদন্ত করার জন্য মামলা করতেন, তাহলে মনে হয় জুনিয়র ডাক্তারদের দাবিটা আরও হারিয়ে যেত, কারণ ট্রান্সফার হয়ে যেতেন এই সন্দীপ ঘোষ। জুনিয়র ডাক্তাররা দাবি করলেন এবং Kolkata হাইকোর্টের নির্দেশে সন্দীপ ঘোষকে বসিয়ে দেওয়া হলো। নচেত মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষকে কিন্তু ট্রান্সফার করে দিচ্ছিলেন অন্য জায়গায়, মনে রাখবেন এটা। তাই জুনিয়র ডাক্তারদের সেদিনের আন্দোলন ঠিক ছিল, তাই না? মমতা বন্দ্যোপাধ্যায় শোনেননি। দ্বিতীয় দাবি ছিল বিনীত গোয়েলকে নিয়ে, বিনীত গোয়েলকে সরাতে হবে, কারণ বিনীত গোয়েলের ওপরে অভিযোগ উঠছিল, কারণ তারা সবাই বলছিল যে Kolkata পুলিশ যা করেছে সেটা ভুল। এবং 14 তারিখে ঘটনার পরে সবার মনের মধ্যে একটা জায়গা এসেছিল, মনে রাখবেন আন্দোলনটা কিন্তু তখন ছিল মাত্র আরজি করের মধ্যেই, আরজি করের বাইরে। কিন্তু সেদিন হঠাৎ করে যখন জুনিয়র ডাক্তাররা কোনো রাজনৈতিক দলকে তাদের ক্যাম্পাসের মধ্যে ঢুকতে দিচ্ছিল না, মনে রাখবেন সেদিনের কথাগুলো, বললে হবে না, সেদিন কিন্তু 14 তারিখের রাত্রে জোর করে ঢুকে যায় ডিওয়াইএফআই এর ঝান্ডা এবং ভারতীয় তিরঙ্গা ঝান্ডার সামনে রেখে দুষ্কৃতীরা তাণ্ডব করে সেমিনার হল পর্যন্ত ওঠার চেষ্টা করেছিল। এটা আজকে সবাই জানি, ভাঙচুর করেছিল। জুনিয়র ডাক্তারদের যে ধর্ণা মঞ্চ ছিল আরজি করের ভেতরে, সেটাকেও ভাঙচুর করেছিল। কেন করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে তদন্ত না করে বলে দিয়েছিল যে এর পেছনে সিপিএম এবং bjp আছে, মানে রাম আর বাম দুজনে আছে। কেন বলেছিল? জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা তাহলে কি ভুল ছিল সেদিন? প্রশ্নটা ওঠে। এরপরে প্রশ্নটা যেটা ওঠে সেটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর, সেটা হচ্ছে সরকার অর্থাৎ রাজ্য সরকার বারবার বসতে চেয়েছিল, কিন্তু এই জুনিয়র ডাক্তাররা নাকি বসতে চায়নি। তারা বারবার এই বিষয়টাকে এড়িয়ে গেছে, বসতে চায়নি, এই টাইপের অভিযোগ কিন্তু উঠছে। সত্যি কি তাই? তাহলে প্রথমে যেতে হবে, আমাকে জানতে হবে যে সুপ্রিম কোর্টে যখন সুমোটো করে এই কেসটাকে তুলে নেয়, মানে অভয়াকাণ্ড, সেটাকে নিয়ে যখন বিচার চলছে সুপ্রিম কোর্টে, তখন কপিল সিব্বাল হঠাৎ করে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চের কথাটা কেন তুললেন? কেন তুললেন যে তারা বসছে না, তারা ধর্নায় আছে, কেন কেন তুললেন? এই প্রশ্নটা ওঠে কেন? এই কেনর উত্তরটা খোঁজার জন্য আমরা যদি একটু চাপ দিই তাহলে বেরিয়ে আসে কি কি জানেন? পরপর তাদের সঙ্গে 6 বার বৈঠক হলো জুনিয়র ডাক্তারদের। এবার আমি প্রত্যেকটা বৈঠক আপনাকে সামনে আনছি। প্রথম বৈঠক কে ডাকলো? ডাকলো যার পদত্যাগের দাবি করছিল জুনিয়র ডাক্তাররা, অর্থাৎ স্বাস্থ্য সচিবে, সে ডাকছে জুনিয়র ডাক্তারদের। ভাবুন, জুনিয়র ডাক্তারদের ডাকছে কারা বা ডাকছে কে? না, স্বাস্থ্য সচিব, যার বদলে দাবি চাইছে, যাকে সরানোর দাবি করছিল জুনিয়র ডাক্তাররা এই গোটা মামলাটার জন্য, সে ডাকছে। এটা কি মানা যায়? তাহলে দোষ কি জুনিয়র ডাক্তারদের যে তারা যায়নি সেদিনকে? উত্তরটা আপনি দেবেন। দুই, নবান্নতে ডাকা হলো, ততক্ষণে কিন্তু সুপ্রিম কোর্টে এই ব্যাপারটা উঠে গেছে, সুপ্রিম কোর্টে বলে দিয়েছে যে যোগদান করার জন্য। এরপরে নবান্ন থেকে চিঠি গেল, একদম মুখ্য সচিব চিঠি দিল, মুখ্য সচিব দিয়েছে, কাজেই যেতে তো হবেই। জুনিয়র ডাক্তারদের ডাকা হলো এবং এখানে উপস্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি থাকবেন বলেছেন। তো উপস্বাস্থ্যমন্ত্রী থাকবেন এবং ডেকে পাঠানো হলো, কিন্তু তারা লাইভ স্ট্রিমিং এর ব্যাপারটার মধ্যে জোর দিল জুনিয়র ডাক্তাররা। তখন নবান্ন থেকে কোনো কিছু এলো না। নবান্ন অপেক্ষা করে করে জানা গেল পরে Mamata Banerjee নাকি সেদিনকে অপেক্ষা করছিলেন নবান্নের মধ্যে, কিন্তু কেউ জানতো না জুনিয়র ডাক্তাররা। তাহলে দোষ কোথায়? জুনিয়র ডাক্তাররা তো জানতোই না যে কার সঙ্গে বসতে হবে। তারা ভাবছিল আমরা বসবো কার সঙ্গে। তাদের প্রশ্ন ছিল যে আমি কি উপস্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে বসবো যিনি ডিসিশন নিতে পারবেন না? প্রশ্ন ঠিক, এদের যুক্তিও ঠিক ছিল। একটা উপস্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি কি কোনো ডিসিশন নেওয়ার জায়গায় আছেন? তো তার সঙ্গে কি করে বসবে? এটা যুক্তি ছিল। তাই দ্বিতীয় দফার বৈঠকটা ভেস্তে যায় নবান্ন। তার কারণ হচ্ছে যে ডাকছে তার কাছে সেই অথরিটি নেই যে তার সঙ্গে আলোচনা করতে পারে। তৃতীয়বার এবারে নবান্ন ডেকে পাঠালেন মুখ্য সচিব, সঙ্গে রইলেন কিন্তু একদম স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আর মুখ্যমন্ত্রী থাকা Mamata Banerjee. এবার কিন্তু Mamata Banerjee ডাকে তারা কিন্তু গেলেন, বাসে করে গেলেন। দীর্ঘ টালবাহানা হলো, সময় নিয়ে গেলেন, কিন্তু গিয়ে একটা জায়গায় আটকে গেল। কারণ লাইভ স্ট্রিমিং চেয়েছিলেন জুনিয়র ডাক্তাররা, তাতে রিজিড হয়ে রইলেন। লাইভ স্ট্রিমিং হলো না বলে তারা ওখান থেকে বেরিয়ে এলেন নবান্ন। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, নবান্নতে লাইভ স্ট্রিমিং করলো না, তার জন্য চলে আসতে হবে? হ্যাঁ, আসতে হবে। এই লাইভ স্ট্রিমিং এর ব্যাপারে দেখলেন আপনি গত 17 তারিখে, এই কদিন আগে বা দুদিন হলো, কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং করতে বন্ধ করতে বলছেন। সুপ্রিম কোর্টকে জানাচ্ছে লাইভ স্ট্রিমিং করতে হবে না। ভাবুন না, এটা লাইভ স্ট্রিমিং এ কতটা ভয় পায়। জুনিয়র ডাক্তাররা সেখানে ঠিকই বলেছে স্বচ্ছতার একটা ব্যাপার আছে। স্বচ্ছতা দেখার ব্যাপারটা যদি না থাকতো তাহলে জুনিয়র ডাক্তাররা এরকম বলতোই না। তাই তারা ঠিক জায়গায় ছিল। জুনিয়র ডাক্তাররা বলেছে স্বচ্ছতার দরকার আছে, তাই তারা রাজি হয়নি, ফিরে এলেন তারা। দোষ কার? জুনিয়র ডাক্তারদের নাকি সরকারের? মমতা বন্দ্যোপাধ্যায় বসে রইলে তার ছবি ছেড়ে দেওয়া হলো চারিদিকে। Mamata Banerjee মুখ্যমন্ত্রী অপেক্ষা করছে, বিরাট ব্যাপার। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে এই যে তৃতীয়বারের ডাকে লাইভ স্ট্রিমিং এর ব্যাপারটাতে আটকালো কেন? আসলে আটকাচ্ছে সবকিছু ধামাচাপা দেওয়ার জন্য। চলে আসুন তারপরে হঠাৎ করে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে চলে এলেন এবং এসে তিনি জুনিয়র ডাক্তারদের সাথে বসলেন। জুনিয়র ডাক্তাররা তাদের আবেগেতে সাড়া দিল, মানে তাদের মধ্যে একটা আবেগ এসছে যে সত্যি তো Mamata Banerjee যখন এসছেন তখন আমাদের যাওয়া উচিত, আমরা তৃতীয়বার বৈঠক মিস হয়েছে তাহলে আমাদের যাওয়া উচিত। জুনিয়র ডাক্তাররা আগ বাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানালেন যে আমরা বসতে চাই। মুখ্য সচিবের কাছ থেকে তখন জুনিয়র ডাক্তারদের কাছে ইমেল আসে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার জন্য আপনারা কালীঘাটে আসুন। ভাবুন, মুখ্যমন্ত্রী বাড়িতে যেতে হবে, এইরকম টাইপের বৈঠক সাধারণত নবান্নে হয় বা কোনো সরকারি দপ্তরে হয়, এটা মুখ্যমন্ত্রীর বাড়িতে হলো, হতেই পারে, তারাও মেনে নিল, তারা গেলেন। এখানে প্রশ্ন উঠেছিল লাইভ স্ট্রিমিং করতে দেবেন কি দেবেন না, এটা নিয়ে টাল বাহানা হলো, লাইভ স্ট্রিমিং করতে দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজি নন, বাইরে বসে আছেন, দাঁড়িয়ে আছেন দরজার সামনে, ছবিতে ছবিতে চারিদিক ছেয়ে গেল, অর্থাৎ এদিকে দাঁড়িয়ে আছেন, ছবি চারিদিকে ছেয়ে গেল, মানে Mamata Banerjee অপেক্ষা করছেন, খবর চারিদিকে ভরে গেল। এবার মমতা বন্দ্যোপাধ্যায় একটা জায়গায় গিয়ে আবার আটকে গেল এখানে মিটিংটা। কেন বলুন তো? এই চতুর্থ দফার মিটিংটা আটকালো, তার পেছনে কারণ ছিল একটাই, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই যে কি বলে আপনার যারা সব আছে সরকারি মহল, মুখ্য সচিব ফুখ্য সচিব, এরা সবার একটা জিনিস বললো পরিষ্কার করে যে জুনিয়র ডাক্তাররা রাজি হলো, লাইভ স্ট্রিমিং না করলেও চলবে, ভিডিও রেকর্ডিং করতে না দিলেও চলবে, আপনারা এক কাজ করুন, ভিডিও রেকর্ডিংয়ের কথা বলেছিল তাতেও রাজি হয়নি, বলেছে ঠিক আছে একটা কাজ করুন, ভিডিও রেকর্ডিং করতে হবে না, আমরা মিনিটস বুক, অর্থাৎ যে মিনিটস বুক মানে হচ্ছে কার্যবিবরণীর লেখা, এটা যেন করা হয়। দেখা গেল এটাতেও আপত্তি, এটা নিয়ে টাল বাহানা চলতে থাকলো। এবং এই টাল বাহানা চলতে চলতে একটা সময় গেল যখন জুনিয়র ডাক্তাররা ভাবলো যখন এসেই গেছি তখন আমরা দেখা করিনি। তুমুল বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জুনিয়র ডাক্তার অপেক্ষা করে রইল। কিন্তু শেষে জানা গেল এই উপস্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য বেরিয়ে বললেন, সঙ্গে মুখ্য সচিবও ছিলেন মনে হয়, তিনি বললেন যে না, অনেকক্ষণ তোমাদের সময় দেওয়া হয়েছে, আর হবে না, তোমরা চলে যাও। এবং কার্যত তারা জুনিয়র ডাক্তাররা হতাশ হয়ে গেছিল, হতাশ হয়ে গিয়ে গলা ধাক্কা খাওয়ার মতো অবস্থায় পৌঁছে গেছিল তারা, যে যাও। চারিদিকে মানুষ একটু হাসলো যে দেখো জুনিয়র ডাক্তাররা গলা ধাক্কা খাওয়ার জায়গায় চলে গেছে। কিন্তু জানা গেল সেদিনই ঘটে গেছিল আরও একটা জিনিস যেটা খুব ভয়ঙ্কর ছিল রাজ্য সরকারের পক্ষে, সেটা হচ্ছে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করলো সিবিআই এবং তার সঙ্গে সঙ্গে এই অভিজিৎ মণ্ডল অর্থাৎ ওসি টালা থানা, এই দুজনকে গ্রেপ্তার করা হলো। এটা কিন্তু একটা বড় ধাক্কা ছিল রাজ্য সরকারের কাছে। তাই আমরা বুঝলাম যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় আর এই মিটিংটা করলেন না, কারণ ঘরের মধ্যে মিটিং, তিনি তো ঘরেই আছেন, 2.5 ঘন্টার জায়গায় 5 ঘন্টা হলে ক্ষতি কি ছিল? কারণ এরপরে আমরা মিটিং দেখেছি কত ঘন্টা ধরে মিটিং চলেছে, তাই এটা হতে পারতো, কিন্তু হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসে বললেন চা খাবে চলো, অমুক তমুক হ্যান ত্যান, কিন্তু কার্যত মিনিটস লেখা হবে এটাতে তিনি রাজি হননি। তাই তো, তাহলে দোষ কার? জুনিয়র ডাক্তারদের। আসলে জুনিয়র ডাক্তাররা আবেগে গিয়ে, আমি সেদিন বলেছিলাম আপনাদের, একটা প্রতিবেদন করেছিলাম যে জুনিয়র ডাক্তাররা ফেসে গেছেন, সত্যি ফেসে গেছেন। তারা আবেগে গেছিলেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ব্যাপারটাকে বোঝেনি, তারা ভেবেছিলেন দিদি হিসেবে এসেছি বলে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি দিদির মতো ব্যবহার করবেন, কিন্তু দেখা গেল কার্যত কাজকলা। হ্যাঁ, রাজনীতি নেতারা রাজনীতি নেতাই থাকে, তারা আপনার আমার মতো হয় না। তাই সেখানে গিয়ে কার্যত ফিরে আসে হতাশ হয়ে, বৃষ্টিতে ভিজে কাক ভেজার মতো ভিজে আসে জুনিয়র ডাক্তাররা, যাদের হাতে আমাদের ভবিষ্যৎ আছে, তারা ফিরে আসে। এরপর পঞ্চমবার এবার কিন্তু আবারও জুনিয়র ডাক্তাররা তাদের কাছে চিঠি আসে। মমতা বন্দ্যোপাধ্যায় 17 তারিখের আগে, মানে 16 তারিখের রাত্রিবেলা, 16ই সেপ্টেম্বর রাত্রিবেলা একটা চিঠি পাঠালেন। এটা ফাইনাল লাস্ট, মুখ্য সচিবের কাছ থেকে চিঠি এলো জুনিয়র ডাক্তারদের কাছে বসতে চান। এক্ষেত্রেও কিন্তু জুনিয়র ডাক্তাররা বললো লাইভ স্ট্রিমিং করতে হবে না, সেটা যখন রাজি হননি, ভিডিও রেকর্ডিংও যখন আপনারা রাজি নন, তাহলে অন্তত মিনিটস করার জন্য বা কার্যবিবরণী লেখার জন্য আমাদের দুজন স্টেনোগ্রাফার যাবে, তাকে অ্যালাউ করতে হবে এবং আপনারা লিখবেন, আমরা লিখবো, দুটো আদান প্রদান হবে এবং যা কাজ হবে, যা কথাবার্তা হবে সেগুলো পুরোপুরি লেখা থাকবে এবং দুপক্ষই সই করে দেবে। দীর্ঘ টাল বাহানা এখানেও চললো এবং তারপর রাজি হয়ে গেল। হলো বৈঠক, হলো বৈঠক সেরে যখন জুনিয়র ডাক্তাররা বেরিয়ে এলেন, তারা বললেন কিন্তু সব দাবি মানা হয়নি, স্বাস্থ্য সচিব রয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে তিনি কি যেন সিপি, Kolkata পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দিচ্ছেন। তিনি বলেছেন যেখানে তার যেখানে পোস্ট পছন্দ সেখানে আমরা সরিয়ে দেবো, আগামীকাল আমি জানিয়ে দেবো সুপ্রিম কোর্টে কি রায় আসে তারপরে। আচ্ছা, এখান থেকে বেরিয়ে আসার পরে জুনিয়র ডাক্তাররা বললো আমাদের কর্মবিরতি চলবে, এটাতে কি কোনো ভুল ছিল? কারণ স্বাস্থ্য সচিব যে দাবিগুলো ছিল সেটা তো বদল হলো না। আর এরা অপেক্ষা করছিল যে কখন দেখা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা রাখছেন কিনা। এরা অপেক্ষা করলো, মানে জুনিয়র ডাক্তার অপেক্ষা করছিল যে এই মুখ্যমন্ত্রী কতটা কথা রাখছে, কারণ প্রতিশ্রুতি এই কথাটা ক্লিশে হয়ে গেছে। রাজনৈতিক নেতাদের এই প্রতিশ্রুতি শুনতে শুনতে একটা জিনিস আমরা বুঝি, এরা যেটা বলবে সেটা করবে না। এটা সাধারণ মানুষের মধ্যে এসে গেছে। তাই জুনিয়র ডাক্তাররাও তো সাধারণ মানুষের মধ্যেই পড়ে, তো তারাও বিশ্বাস করেননি, তারা বসেছিলেন অপেক্ষা করে, অনেক ঠকেছেন, তার ঠকতে চাইনি। দেখা গেল সুপ্রিম কোর্টে গিয়ে কপিল সিব্বল এই বিষয়গুলো তুললেন, কিন্তু জুনিয়র ডাক্তারের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বোঝাতে সমর্থ হলেন যে জুনিয়র ডাক্তাররা চেয়েছিলেন, কিন্তু সরকারে কোথাও যেন গড়িমসি আছে। এই সমস্ত বোঝাতে বোঝাতে বোঝালেন যে স্বাস্থ্য দপ্তর থেকে যেগুলো কাগজ ফাগজগুলো দেখানো হচ্ছে যে 23 জন মারা গেছে, এটা সর্বৈবভাবে মিথ্যে ছিল, এগুলো বোঝালেন। এবং সুপ্রিম কোর্টের বিচারপতি বুঝলেন যে আসলে কোথায় গলদ, কারণ সিবিআই দেওয়া রিপোর্টে তিনি বুঝে গেছিলেন যে কি হয়েছে এই কেসটাতে। ওসি গ্রেপ্তার হয়েছেন, আর এই সন্দীপ ঘোষের মতো একটা ছেঁচড়া লোক সেও গ্রেপ্তার হয়েছে। তো বোঝা যাচ্ছিল যেখানে কি হয়েছে। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু বুঝে গেছিলেন যে কি হচ্ছে। তাই তিনি জুনিয়র ডাক্তারদের নিরাপত্তার কথা ভেবে বললেন ওদের আগে সবকিছু সুনিশ্চিত করতে হবে, তারপর ওরা ডিসিশন নেবে। তাই এখানে জুনিয়র ডাক্তাররা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েও কিন্তু সেভাবে ঝাপটা খেলো না, যেটা এরা ভেবেছিল যে একটা ঝাপটা দেওয়া যাবে, কিন্তু হলো না। এরপরে ময়দানে অবতীর্ণ হলেন অভিষেক ব্যানার্জি। তিনি লিখলেন সব দাবি তো মেনে নিয়েছে, এবার আপনারা নামুন। সেদিন রাত্রিবেলা আমরা জানলাম, মানে ওই 17 তারিখে রাত্রিবেলা, মানে সন্ধ্যেবেলায় আর কি, জানলাম যে সিপি বদল হয়েছে, সিপিকে সরিয়ে দেওয়া হয়েছে। সিপি আর কি বিনীত গোয়েল যিনি ছিলেন তাকে সরিয়ে দেওয়া হলো কোথায়? তার পছন্দের জায়গাতে, মানে এখানে কোনো কি বলবো পানিশমেন্ট নয়, তাকে সরিয়ে দেওয়া হলো। ভাবুন জুনিয়র ডাক্তারদের দাবি কি ছিল আর কি হলো। জুনিয়র ডাক্তাররা নিজেদের ভাববে না যে আমরা ঠকলাম, ভাবাটা কি অন্যায়? আপনি হলে ভাবতেন না? এখনো তো আপনি ভাবছেন যে এটা কি হলো লাভ। মনোজ বর্মা এলেন তার জায়গায়, জুনিয়র ডাক্তাররা যে দাবিটা করেছিলেন একটা মানা হলো, দুটো মানা হলো, আরো দুজন স্বাস্থ্য দপ্তরের দুজনকে বদল করা হলো, কিন্তু স্বাস্থ্য সচিবকে বদল করা হলো না। তাই তারা তাদের দাবিতে অনড় রইলেন। আচ্ছা, এটা কি খুব ভুল? আপনি উত্তরটা দিন। এরপরে আমরা দেখলাম গতকাল জুনিয়র ডাক্তাররা গতকাল কিন্তু আবারও গেলেন, কারণ নবান্ন থেকে চিঠি দেওয়া হয়েছিল যে তারা ডাকছেন। জুনিয়র ডাক্তাররা আবারও গেলেন, আবারও বসলেন, কিন্তু আবারও সেই একই জিনিস। এবার যেটা হলো সেটা হলো চরম। জুনিয়র ডাক্তার আবেদন করেছিলেন যে মিনিটসটা দেওয়ার জন্য, কিন্তু দেখা গেল এই কার্যবিবরণী বা মিনিটসটা এটা নিয়ে কিন্তু গন্ডগোল হয়ে গেল, কারণ তারা দেয়নি কার্যবিবরণী। এটা কেন হলো? বসেছিলেন মুখ্য সচিব, এখন আর মমতা বন্দ্যোপাধ্যায় বসেননি, কারণ তিনি এখন বিভিন্ন জায়গায় যেখানে নদী জল আর কি প্লাবিত হয়ে গেছে তার জন্য ডিবিসিকে দোষ দেওয়ার জন্য বা ডিবিসির দোষ খোঁজার জন্য তিনি রাস্তায় নেমে পড়েছেন এবং তিনি এখন বলে গেছেন এটা ম্যান মেড বন্যা। আমরা শুনলাম ম্যান মেড বন্যা। এই ম্যান মেড বন্যা সিপিএম এর আমলে শুনতাম, এখন ম্যান মেড বন্যা মমতার আমলেও শুনছি। মানে তফাৎ কিছু হয়নি, বদলা নয় বদল চাই, এখানে বদলও নেই, সবই এক আছে। যেটা বলছিলাম, তো মমতা বন্দ্যোপাধ্যায় বসলেন না, জুনিয়র ডাক্তাররা বসলেন মুখ্য সচিবের সঙ্গে এবং শেষে মিনিটস বা কার্যবিবরণী যেটা দেওয়ার কথা ছিল দেওয়া হলো না। এরপর তারা কিন্তু আবারও কর্মবিরতির ঘোষণা করলেন, মানে আমরা যেরকম আছি সেরকম থাকবো। আচ্ছা, এবার বলুন তো দোষটা কার? এক্ষেত্রেও দোষটা কি ছিল জুনিয়র ডাক্তারদের? কেন দিল না? এবার আমি আপনাদের বলি, এতগুলো বলার পরে আমি আপনাদের বলি, আজকে বা গতকাল রাত্রি থেকে ক্রমাগত চাপ দিয়ে জুনিয়র ডাক্তারদের যেটা অভিযোগ, যে চাপ দিয়ে ক্রমশ যে ডেকোরেটরদের দেওয়া তিরপল ছিল বা এগুলো ছিল, বসার জায়গাগুলো ছিল বা ফ্যান ছিল, সেগুলোকে আস্তে আস্তে তুলে নেওয়া হচ্ছে। এই ত্রিপলের ডেকোরেটারের মালিকরা বলছেন যে না, আমাদের কাজ আছে, অন্য জায়গায় দিতে হবে। 10 দিনের মাথায় এটা একটা প্রবল চাপ জুনিয়র ডাক্তার আশঙ্কা করছেন। আর আমাদেরও সেরকম মনে হয়, কারণ এই রাজ্যে এরকমই হয়। বিরোধীরা কেউ যদি মিটিং করতে চায় তাহলে পারমিশন পাওয়া যায় না, সরকার যখন চায় যেখানে খুশি পেয়ে যায়। আপনি দেখুন রাজভবন, সেখানেও দেয়নি। কাজে সব দিক থেকে বোঝা যায় যে সরকার চায় তারা যা কিছু করবে করবে, কিন্তু তাদের বিরুদ্ধে কেউ করলে ফস। আরে ফোঁস করতে Mamata Banerjee বলেছেন, তো চারিদিক থেকে ফোঁস ফোসানি চলছে। এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন কিন্তু এখানে গিয়ে আটকে আছে। মানে তারা চাইছেন উঠতে, তারা চাইছেন কাজে যেতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আদৌ চাইছে কি? এবার আমি আপনাদের বলি, সদিচ্ছা যদি মমতা বন্দ্যোপাধ্যায় থাকতো তাহলে কি হতো ভাবুন। সিপি মানে বিনীত গোয়েলকে তো বদল করা হলো পুলিশ কমিশনারকে, তাহলে আগে কেন করা হলো না, তাই না? সেই তো করলেন, তাহলে তখন কেন করেননি? মিনিটস যেটা লেখা হলো মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে বসে, সেটা আগে কেন হলো না? মিনিটস যখন লেখা হলো মমতার বাড়িতে কালীঘাটে বসে, তখন নবান্নে বসে যেটা হলো সেটা কেন মানা হলো না? জুনিয়র ডাক্তারদের দাবি অনুযায়ী যেগুলো ছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সন্দীপ ঘোষকে সিবিআই অ্যারেস্ট করেছে কিসের জন্য? এক তো দুর্নীতির জন্য, তারপরে এই ধর্ষণ আর খুনের মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য। তার মানে সন্দীপ ঘোষ যে কালপ্রিট, এটা কিন্তু পরিষ্কার। সে দুর্নীতি বলুন বা এই ধর্ষণ খুনের মধ্যে বলুন, এও একটা কালপ্রিট। তো জুনিয়র ডাক্তারদের দাবি তো ঠিক ছিল। স্বাস্থ্য সচিবের ওপর রাগ তাদের আছে বা ক্রোধ আছে, বা তাদের ওপর মানে তাদের একটা বিরাট বড় প্রশ্ন স্বাস্থ্য সচিবকে নিয়ে। কারণ হচ্ছে স্বাস্থ্য সচিব থাকাকালীনই এই সমস্ত কিছু ঘটেছে, তাই স্বাস্থ্য সচিবের বদল চাইছে তারা। খুব অন্যায় কি? আপনি ভাবুন, আপনাকে আমি বলছি, আপনি ভাবুন এবারে এটা কি অন্যায়? এখন চারিদিক থেকে সবাই মিলে চেষ্টা করছেন যে যেভাবেই হোক এবার দাগিয়ে দাও জুনিয়র ডাক্তারদের, যেটা উঠতে চাইছে না, এরা কর্মবিরতি পালন করছে, আপনার আমার টাকা এরা ডাক্তার হবে, সেই টাকাটা নিয়ে এরা অপব্যয় করছে, এরা কাজে যাচ্ছে না, পুরো বেহাল হয়ে যাচ্ছে স্বাস্থ্য পরিষেবা। বাহ, 7000 জুনিয়র ডাক্তারদের জন্য বেহাল হয়ে যাচ্ছে পরিষেবা। মানে এটা হচ্ছে সেরকমই যে কোনো কারখানা উঠে যাচ্ছে, যারা এই ট্রেনিং আছে তাদের জন্য। এটা কি হয়? মানে তাদের দিয়ে আপনি কাজ করিয়ে নিচ্ছেন। আজকে সিভিক ভলেন্টিয়াররা যদি একবার কর্মবিরতিতে যায় তাহলে রাজ্য প্রশাসন তো ভেঙে পড়বে, কারণ সবই তো সিভিক ভলেন্টিয়াররা করে। কি মনে হচ্ছে না একটা আন্দোলন অন্যদিকে যেতে পারে? এটাই বাস্তব। আমি বাস্তব নিয়ে আপনাদের সামনে একটু নাড়াচাড়া করলাম। এবার আপনি বলুন, আপনি ভাবুন, আপনি ঠিক করুন যে এবার জুনিয়র ডাক্তারদের দোষ আছে না দোষ নেই। যদি মনে হয় দোষ নেই তাহলে একবার অন্তত লিখুন যে না, জুনিয়র ডাক্তারদের দোষ নেই, আসল সদিচ্ছা নেই এই সরকারের সমস্ত কিছু প্রবলেমকে সলভ করার। তারা জানে এভাবে চলছে চলুক, একদিন আস্তে আস্তে থেমে যাবে। যেভাবে বিভিন্ন আন্দোলন থেমে গেছে ধীরে ধীরে এটাও থেমে যাবে। কিন্তু এই আন্দোলনটা শুধু জুনিয়র ডাক্তারদের আজকে নেই, আজকে আমার, আপনার, সবার আন্দোলন। জুনিয়র ডাক্তাররা যে কাজ করছে তার পাশে আমরা সবাই আছি। ঠিক কি ভুল আপনি জানাবেন। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। সব কাজ জীবনে যা করবেন ভেবে করবেন, যুক্তি দিয়ে ভাববেন, পর পর যুক্তিগুলোকে সাজিয়ে তারপর ভাববেন। নিজের জীবনের ক্ষেত্র করবেন, কোনো কাজ করার আগে একবার ভেবে নেবেন, ভেবে কাজ করবেন। কাজ করার পরে ভাবার জায়গা থাকে না। তাই আজকে ভাবুন, আমি আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।